সত্য স্বপ্নের আলামত অথবা কিভাবে বুঝবো যে আমার স্বপ্নটা অর্থব কিনা তোমাদের স্মরণাপন্ন হন বা অনেক মানুষ অনেক ধরনের স্বপ্ন দেখে থাকেন এ ব্যাপারে আমাদের কাছে ওনারা জানতে চান যে এই স্বপ্নের মানে কি এটার তাৎপর্য কি এটা অর্থ বলব কিনা বা তাদের কী করা উচিত হন রাহ রহমানের রহিম প্রিয় তিনি ভাই এবং বোনেরা আজকে আমরা স্বপ্ন নিয়ে কথা বলবো ইসলামে স্বপ্নের গুরুত্ব এবং তাৎপর্যের ব্যাপারে আমরা প্রায়ই অনেকের কাছ থেকে শুনে থাকি যে তারা ভয়ঙ্কর কিছু স্বপ্ন দেখে থাকেন এবং অনেকে স্বপ্ন দেখে এই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে বা তা কি কি হতে পারে সেটি জানবার জন্য অনেক সময় আমাদের স্মরণাপন্ন হন বা অনেক মানুষ অনেক ধরনের স্বপ্ন দেখে থাকেন এ ব্যাপারে আমাদের কাছে ওনারা জানতে চান যে এই স্বপ্নের মানে কি এটার তাৎপর্য কি এটা অর্থবহ কী না বা তাদের কী করা উচিত তো সেজন্য আজকে আমরা এই স্বপ্ন নিয়ে দ্য সিগনিফিকেন্স অফ ড্রিম ইন ইসলাম এই ব্যাপারে বিস্তর আলোচনা করবার চেষ্টা করবো আমি বিল্লাহ আজকে বেসিকলি স্বপ্নের ব্যাপারে আমরা দশটি পয়েন্টে কথা উপস্থাপন করবার চেষ্টা করবো সেগুলো হচ্ছে প্রথমে আমরা জানবো স্বপ্নের গুরুত্ব তাৎপর্যের ব্যাপারে তারপর জানব স্বপ্নের প্রকারভেদ ভালো স্বপ্ন দেখলে করণীয় খারাপ স্বপ্ন দেখলে করণীয় তারপর কোনো স্বপ্নের কোন ধরনের স্বপ্নের ব্যাখ্যা প্রয়োজন কোন স্বপ্নের ব্যাখ্যা প্রয়োজন নেই সত্য স্বপ্নের আলামত অথবা কিভাবে বুঝবো যে আমার স্বপ্নটা অর্থ কিনা স্বপ্নের ব্যাপারে কিছু ইসলামী দিক নির্দেশনা স্বপ্নে আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লামকে দেখা প্রসঙ্গে যুগে যুগে স্বপ্ন ব্যাখ্যায় তারা পারদর্শী ছিলেন এবং সবশেষে কোরআন সন্ন্যার আলোকে বিভিন্ন প্রতীক বা চিহ্নের দিকে খেয়াল রেখে স্বপ্নের ব্যাখ্যা এই দশটি পয়েন্টে আজকে আমরা স্বপ্ন নিয়ে আলোচনা করার চেষ্টা করবেন সার আমরা সাধারণত অনেকে মনে করে থাকি যে স্বপ্ন হচ্ছে নিছক একটি স্বপ্ন বা কল্পনা কল্পনাগ্রস্ত বিষয় মুমিনের জীবনে বা বিশ্বাসের জীবনে স্বপ্ন শুধু নিছক স্বপ্ন নয় বরং এটা মোমিন জীবনে অনেক অর্থবহ এবং তাৎপর্যপূর্ণ মুমিন জীবনে এটা একটা ভালো স্বপ্ন হতে পারে আল্লাহ তালার পক্ষ থেকে কোনো ধরনের সুসংবাদ কিংবা দিক নির্দেশনা কিংবা হতে পারে বান্দার প্রতি সতর্কবাণী এক চোখা বস্তুবাদীরা বলে থাকে আমরা যখন ঘুমাই তখন মস্তিষ্ক আমাদের স্মৃতিগুলো নিয়ে নাড়াচাড়া করে আমাদের স্মৃতিগুলোকে পুনর্বিন্যাস করে আর সেটাই আমাদের কাছে স্বপ্ন হিসেবে ধরা দেয় অর্থাৎ তারা বলতে চায় যে স্বপ্ন হচ্ছে ঘুমের ঘরে আমাদের দৈনন্দিন জীবনে ঘটে যাওয়া আমাদের চিন্তা বা ভাবনার প্রতিচ্ছবি কিন্তু ইসলামের দৃষ্টিতে স্বপ্ন শুধু আমাদের চিন্তা ভাবনার প্রতিচ্ছবি নয় এটা হতে পারে আল্লাহ তালার পক্ষ থেকে সুসংবাদ হতে পারে গ্ল্যান্ড কাইডিংস কিংবা সতর্কবান তাই এই স্বপ্নের ব্যাপারে আমাদেরকে খুব ভালো ধারণা রাখা উচিত শুরুতে আমরা বলবো যে এর গুরুত্ব এবং তাৎপর্য কতটুকু স্বপ্ন হচ্ছে নবতের সূচনা নবুহতের সূচনা হয়েছিল স্বপ্নের মাধ্যমে আল্লাহ রাসুল ইসলাম যখন নবী হিসেবে অফিসিয়ালি অ্যাসাইন হন

দিনের বেলা সেটাই হু হু ঘটে যেত তো এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে স্বপ্ন হচ্ছে ওহির সূচনা অর্থাৎ অহির সূচনাটা হয়েছিল স্বপ্নের মধ্য দিয়ে পাশাপাশি আমরা জানি যে ইব্রাহিম আলহ ইসালাম উনি স্বপ্নে দেখেছিলেন যে উনি ওনার কলিজার টুকরো সন্তান ইসমাইল আলহ ইসালামকে জবাই করছেন যেটা সুরত সফতের একশো দুই নম্বর আল্লাহ তালা আমাদেরকে বলছেন ইব্রাহিম ইসলাম বলেছিলেন ইয়া বোনাইয়া ইন্নি আওয়া ফিল মানি আদবাহ মা দাদা সাयद अहमद সন্ত আর ইসমাইল আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাই করছি এখন তোমার অভিমত কি তোমার অপিনিয়ন কি सैयद ইসমাইল আলাইহিস সালাম বলেছেন ইফাআল মা তুমাফ সতাজিদুনি ইনশাআল্লাহ মিন আসাবির মানে বাবা আপনি স্বপ্নে যা দেখেছেন আপনি সেটাই করুন আপনি আমাকে ধৈর্য সিন্দন অনুভব ভাবুন ছেলের এই মন্তব্য শুনে সৈয়দা ইব্রাহিম আলাইহিস সালাম একটা ধারণা ছুরে নিয়ে সৈয়দা ইসমাইল আলাইহিস সালামকে শুইয়ে দিয়ে জবাব করতে শুরু করলেন তো এই ঘটনা থেকে বোঝা যায় নবীদের স্বপ্ন এটা সাধারণ কোনো স্বপ্ন নয় এটা অভিন অন্তর্ভুক্ত নবীদের স্বপ্ন যদি নিছক স্বপ্নই হতো তাহলে একটা স্বপ্নের উপর ভিত্তি করে সেদিন ইব্রাহিম আলহ ইসালাম সন্তানকে জবাই করার জন্য উদ্যত হতেন না তার মানে বোঝা গেল নবীদের স্বপ্ন হচ্ছে এটা আমিন ওয়াহিল্লা এটা আল্লাহ তালার পক্ষ থেকে নবীদের প্রতি ওয়াহিল পাশাপাশি আল্লাহ রাসুল আলাইহি আলহিহ্লাম যখন মক্কার কা দ্বারা অত্যাচারিত হয়ে মদিনায় হিজরত করেছিলেন মদিনায় যাওয়ার প্রায় ছয় বছর পরে ষষ্ঠ হিজরিতে তিনি স্বপ্ন দেখলেন যে তিনি আবার মক্কায় ফিরে গিয়েছেন সেখানে তিনি মাসুদুল হারামে প্রবেশ করেছেন এবং বাইতুল্লাহ শরীফ তিনি তাওয়াফ করছেন। তো এই স্বপ্ন দেখার পরে আব্দুল্লাহ ইসলাম সাহাবাদেরকে নিয়ে ওমরা করার জন্য মক্কায় রওনা হলেন এটাই প্রমাণ করে যে স্বপ্ন যদি নবীদের জন্য নিচু স্বপ্ন হতো তাহলে এই ঝুঁকি এ রিস কালার ইসলাম নিতেন না কিন্তু এই ঝুঁকি নিয়েও তিনি করতে গিয়েছিলেন যদিও সে বছর তিনি উমরা করতে পারেননি ওনাকে ফিরে আসতে হয়েছিল তৎপরবর্তী বছর বছর সপ্তম হিজড়িতে তিনি এই উমরাটি সম্পাদন করেছিলেন তো এই আয়াত এবং রাসুল্লাহ ইসলামের এই ঘটনাকে কেন্দ্র করে বোঝা যায় স্বপ্ন শুধু নবীদের জন্য স্বপ্ন নয় এটা অভির অন্তর্ভুক্ত সুরাতুল ফাখে আল্লাহ তালা এর সাত করছেন হক লাদাদ হলুন নাল মসজিদ আ হারওয়ামা ইনশা অর্থাৎ আল্লাহদা আপনার স্বপ্নকে হে নবী অবশ্যই সত্যায়ন করবেন এবং মজিদে ইনশাআল্লাহ আপনি মসজিদুল হারামে আমরা জন্য প্রবেশ করবেন তাহলে প্রথমে আমরা জানলাম যে নবীদের কাছে অহির সূচনা বিশেষ করে রাস্তা ইস্তমার কাছে অহির সূচনা হয়েছিল স্বপ্নের মধ্য দিয়ে এরপর আমরা জানলাম নবীদের স্বপ্ন নিছুক স্বপ্ন নয় এটা অভির অন্তর্ভুক্ত এই পর্যায়ে আমরা জানবো যে বিশ্বাসীদের জন্য যারা মুমিন তাদের জন্য স্বপ্নের গুরুত্ব কতটুকু সেক্ষেত্রে আমরা সহি বুখারির একটা হাদিস উল্লেখ করতে পারি যেখানে আমরা রাসুল ইসলাম বলেছেন লাম ইয়া বাকা মিনাল ইল্লাল মুবাসের অর্থাৎ নবুয়ত আর পৃথিবীতে নেই নবী হওয়ার সুযোগ আর পৃথিবীতে নেই নবুয়ত বন্ধ হয়ে গিয়েছে কিন্তু আল্লাহ তালার পক্ষ থেকে মুবাসেরাত কিন্তু বন্ধ হয়নি মুবাসেরাত আসবে সাহাবা জিজ্ঞেস করলেন অমাল মুবাসেরাত কেন মোবাসিরাজ কি আল্লাহ বললেন আর আরবাসিরাজ হচ্ছে সদ্য স্বপ্ন বিশ্বাসীরা যখন রাত্রিবেলা সদ্য স্বপ্ন দেখবে বিশ্বাসীদের জন্য সদ্য স্বপ্ন বা সুন্দর স্বপ্ন নিছক স্বপ্ন নয় এটা আল্লাহ তাল্লার পক্ষ থেকে গ্ল্যাক্টাইরিক সুসংবাদ হতে পারে অথবা সতর্ক করা হতে পারে

এটা শুধু স্বপ্ন নয় এটা হতে পারে আল্লাহ তালার পক্ষ থেকে একটা গাইডেন্স হতে পারে কোনো গ্ল্যাড গাইডিং সুসংবাদ হতে পারে কোনো সতর্কতা বাণী এজন্য এই স্বপ্নকে বিশ্বাসীদের স্বপ্নকে আল্লাহ রসুল ইসলাম নবতির ছেচল্লিশ ভাগের এক ভাগ বলে উল্লেখ করেছেন কেন তিনি বিশ্বাসীদের স্বপ্নকে নবতির ছেচল্লিশ ভাগের এক ভাগ বলে উল্লেখ করলেন এর কারণ হচ্ছে আমরা জানি যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তিনি নবী হয়েছিলেন কত বছর বয়সে যে চল্লিশ বছর বয়সে এবং তিনি পৃথিবী থেকে ইন্তেকাল করেছিলেন তেষট্টি বছর বয়সে অর্থাৎ ওনার নবতির পুরো ডিউরেশনটা ছিল তেইশ বছর তাহলে নবতির সময়সীমা ডিউরেশন ছিল তেইশ বছর আর নবতী প্রাপ্তির আগে তিনি টানা ছয় মাস শুধু স্বপ্ন দেখতেন তাহলে এই ছয় মাসকে যদি আমরা তেইশ বছর দিয়ে তেইশ বছরের উপর ভাগ করি তাহলে এটা ছেচল্লিশ ভাগের এক ভাগ হয় এবং সে কারণে আমরা রাসুল সাল্লাম সত্য স্বপ্নকে নবতির ছেচল্লিশ ভাগের এক তিনি বয়সে এবং তিনি পৃথিবী থেকে ইন্তেকাল করেছিলেন তেষট্টি বছর বয়সে অর্থাৎ নবতির সময়সীমা ডিউরেশন ছিল তেইশ বছর আর নবতী প্রাপ্তির আগে তিনি টানা ছয় মাস শুধু স্বপ্ন দেখতেন তাহলে এই ছয় মাসকে যদি আমরা তেইশ বছর দিয়ে তেইশ বছরের উপর ভাগ করি তাহলে এটা ছেচল্লিশ ভাগের এক ভাগ হয় সত্য স্বপ্নকে ঘোষণা করেছেন এ পর্যায়ে আমরা জানবো স্বপ্নের প্রকার ভেদের ব্যাপারে খুব সোজা সবটা যদি বলতে হয় তাহলে বলতে হবে যে স্বপ্ন হচ্ছে তিন প্রকার একটা হচ্ছে আল্লাহ তালার পক্ষ থেকে যেটা আল্লাহ দেখান আরেকটি হচ্ছে শয়তানের পক্ষ থেকে যেটি শয়তান মানুষকে দেখায় আরেকটি হচ্ছে নিজের পক্ষ থেকে অর্থাৎ সারাদিন আপনি যেটা নিয়ে কনসার্ন সারাদিন আপনি আপনার চিন্তা ভাবনার মধ্যে যে জিনিসটাকে স্থান দেন সেটাই আপনি রাত্রেবেলা দেখেন অর্থাৎ দিনের বেলা কেউ হয়তো কেউ খেলাধুলা নিয়ে খুব ব্যস্ত সে খুব ফুটবল পছন্দ করে সারাদিন ফুটবল খেলে দেখা যাবে যে রাতের বেলাও সে স্বপ্নে দেখছে যে সে ফুটবল খেলছে অথবা স্টেডিয়ামে যেয়ে সে ফুটবল খেলা দেখছে দিনের বেলা হয়তো সে বাজারে যে ব্যবসা বাণিজ্য করে রাতেও হয়তো দেখা যাচ্ছে সে যে জিনিসপত্র কিনছে দরদাম করছে সেটা এটা তার পক্ষ থেকে তাহলে বেসিকলি স্বপ্ন হচ্ছে তিন ধরনের একটা আল্লাহর পক্ষ থেকে একটা শয়তানের পক্ষ থেকে আরেকটা হচ্ছে নিজের পক্ষ থেকে যেটা আমরা সহি মুসলিমের একটি বর্ণনা থেকে জানতে পারি যেখানে আল্লাহ রাসৌদ সাল্লা ইসলামের সাথে হচ্ছেন আর রু ইয়া স্বপ্ন হচ্ছে তিন ধরনের যেটা ভালো স্বপ্ন সেটা হয় আল্লাহর পক্ষ থেকে তাহিন আরেকটা স্বপ্ন থাকে যেটা শয়তানের পক্ষ থেকে সেটা ভয় দেখানো হয় ভয়ঙ্কর যদি কোনো দুঃস্বপ্ন দেখে থাকেন তাহলে এটা আল্লাহর পক্ষ থেকে নয় এই স্বপ্নটা শয়তানের পক্ষ থেকে আরেকটি হচ্ছে রুটিসুল মারুনাফা আরেকটি স্বপ্ন ব্যক্তি সে নিজের সাথে নিজে স্বপ্নে হয়তো কথা বলে বা এমন কিছু দেখে যেটা সুসংবাদও নয় যেটা ভয়ঙ্করও কিছু নয় বরং সারাদিন সে যে বিষয়টি নিয়ে চিন্তা ভাবনা করতো রাতে সেটার একটা প্রতিচ্ছবি সেটাই সে দেখতে পাচ্ছে এটা হচ্ছে নিজের পক্ষ থেকে স্বপ্ন তাহলে খুব সহজে আমরা এইভাবে বলতে পারি যে স্বপ্ন তিন প্রকার একটা হচ্ছে রহমানি একটা হচ্ছে আর একটা হচ্ছে নফসানি এই রিপিট আমি আবার বলছি স্বপ্নের প্রথম প্রকার হচ্ছে রহমানি দ্বিতীয় প্রকার হচ্ছে শায়তওয়ানি তৃতীয় প্রকার হচ্ছে নফসানি যেটা রহমানি সেটা রহমানের পক্ষ থেকে আল্লাহ দেখান আর যেটা শেতানি সেটা শয়তানের পক্ষ থেকে শয়তান ভীতিকর পরিবেশ তৈরি করার জন্য বা ভয় দেখানোর জন্য যেটা দেখান একটা হচ্ছে নফসানি যেটাকে বলা হয় আদ আহলাম যেটার কোনো মিনিং হয় না পক্ষ থেকে নিজের চিন্তা ভাবনার প্রতিচ্ছবি তাহলে শুরুতে আমরা জানবার চেষ্টা করব যে রাহমানি যেটা গার্বে বলা হচ্ছে রুইয়া বা রুইয়া স লেকা বা স সেটা কি এবং সেটা যদি আমরা দেখি সেক্ষেত্রে আমাদের কি কী এক্ষেত্রে আমরা সহিবুখারের একটি হাদিসকে উল্লেখ করতে পারি যেখানে আল্লাহ রা সুসাল্লাহ ইসলামের শাদু করেছেন ইদা র আহাদুকুম রুইয়া এক তোমাদের কেউ যদি কোনো স্বপ্ন দেখে যে স্বপ্নটা সে পছন্দ করে মানে স্বপ্নটা দেখে তার ভালো লাগছে তাহলে বুঝতে হবে এই স্বপ্নটা আল্লাহর পক্ষ থেকে এটা সাধারণ স্বপ্ন নয় এটা খুবই অর্থবহ স্বপ্ন